স্বপ্ন না দেখলে মানুষ কখনো বড় কিছু করতে পারে না, একথা প্রথমেই বুঝে যায় নামখানার নারায়ণপুরের সায়ন মিদ্যা। তাই অনটনী সংসারের মাঝে স্বপ্ন বুনে চলে এই পড়ুয়া। তার ভাবনায় উঠে আসে এমন কিছু করতে হবে যাতে সবাই তার তারিফ করে দরাজ গলায়। কথা মতো কাজ করে দেখানোর জন্য লড়াই শুরু করে এই ছাত্র। ব্লেডের টুকরো দিয়ে তৈরি করে ফেলেছে নারী মূর্তি। রংতুলির ক্যানভাস ছেড়ে বিকল্প পথে সৃজনশীলতার নয়া পথ তৈরি করেছে সৌন্দর্যের পূজারী এই শিল্পী। এর মধ্যে বাংলার মুখ উজ্জ্বল করেছে। ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলে সেরার ছাপ রেখেছে সে। সুন্দরবনের নামখানার নারায়ণপুরের শিল্পীর ছক ভাঙা কাজ সব মহলের সুনাম আদায় করে নিচ্ছে।
যে সবসময় তো আমরা রং তুলি, ক্যানভাস এরকম কিছুই আঁকি, তো এরকম হামেশাই সবাই আমার মতন ছেলে মেয়েরা সবাই আঁকছে। তো আমি ভাবলাম একটু নিত্য নতুন কিছু করে সবার কাছে যদি আমি একটু মানে প্লেস করতে পারি। ইন্ডিয়ার মধ্যে আমি প্রথম যে ব্লেড দিয়ে, মানে 70টা ব্লেড দিয়ে টোটাল 5 ঘন্টার মধ্যে আমি একটা মেয়ের পোর্ট্রেট, মানে সাধারণ ঘরের মেয়েকে আমি তুলে ধরেছি আর কি।
ছোট থেকেই স্বপ্ন ছিল রংতুলির ক্যানভাসে ফুটিয়ে তুলবে অভিনব কিছু। সেই মতো প্রায় কয়েকশো ব্লেড ব্যবহার করে ক্যানভাসে এক নারীর ছবি ফুটিয়ে তুলেছে সায়ন মিদ্যা। এক মাসের কাছে সময় নিয়েছে সে। তারপর এসেছে সাফল্য, মিলেছে স্বীকৃতি। বাবা কৃষক, সংসারে অভাব রয়েছে, অনটনের জ্বালা, লড়াই সবকিছু ছাড়িয়ে স্বপ্নের ডানা মেলার চেষ্টায় রয়েছে এই শিল্পী। ক্যানভাস ছেড়ে বিকল্প প্ল্যাটফর্মকে সৃজনের মাধ্যম করা সবার কাছে আলাদা শিক্ষণীয় বিষয় হয়ে উঠেছে। সায়নের মা চান তাঁর ছেলের মতোই অন্যরাও যেন নারী শক্তিকে সম্মান করতে শেখে।
গরিব দুঃখীর বাড়ির ছেলেমেয়েরা এমনভাবে যে নারীকে সম্মান দিতে শিখে। যেমন আমার ছেলে আজ এই জায়গায় পৌঁছেছে, আমি প্রত্যেকে তাদেরও বাড়ির থেকে আশা করি যে প্রত্যেক ছেলে মেয়েদের দ্বারা যেন নারীকে সম্মান করে। সত্যি এখন দেখবেন, দেখো সকল নারীকে অপমান করে, কিন্তু নারীর প্রতিভা প্রচুর প্রচুর। যদি আমরা প্রত্যেকে নারীকে সম্মান করি, তুলে থাকি, এরকম আমার ছেলের মতন যেন সম্মানের জায়গায় যেন প্রত্যেক মানে পরিবার থেকে যেন সম্মান করে নারীকে।
নারীদের সম্মান করলে সমাজ এগিয়ে যাবে। তাই সৃষ্টির মূল কথা যে নারী, তাঁদের কুর্নিশ করে আসলে সায়ন সমাজকে একটি সহজ পাঠ শেখাতে চেয়েছেন বলা যায়। সায়নের ইচ্ছা আগামী দিনে সে ফ্যাশন ডিজাইনার হবে। জাহিদ মিস্ত্রির রিপোর্ট, Bangla Jago.